হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব প্রাচীন গ্রিসে কারা কি কারণে ক্রীতদাসে পরিণত হয়েছিল, এই টপিকটা নিয়ে কিন্তু আলোচনা করব। চলো দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটা। দেখো কি বলা হয়েছে যে প্রাচীন গ্রিসে ক্রীতদাস সম্পর্কে যেটা বলা হয়েছে, পেরি অ্যান্ডারসন এবং জর্জ টমসন ধ্রুপদী যুগে গ্রিসের যে সমাজ রয়েছে সেই সমাজকে কিন্তু স্লেভ সোসাইটি বা যেটাকে দাস সমাজ বলে কিন্তু উল্লেখ করেছেন। তাই দাস সমাজ বলে কাকে উল্লেখ করেছিলেন? ধ্রুপদী যুগে গ্রিসের যে সমাজ রয়েছে সেই সমাজকে কিন্তু যে জর্জ টমসন এবং পেরি অ্যান্ডারসন যে ছিলেন তারা কিন্তু যে স্লেভ সোসাইটি বা দাস সমাজ বলে অভিহিত করেছেন। তো আজকে টপিকটা ছিল যে প্রাচীন গ্রিসে কারা কি কারণে দাসে পরিণত হতো। কারা বলতে বোঝানো থাকে যে এক কথায় যদি বলি যে যুদ্ধবন্দীরা দাসে পরিণত হতো। এছাড়াও আরো বিভিন্ন উৎস রয়েছে দাসত্বের। তো সেক্ষেত্রে বলা যায় এই প্রাচীন গ্রিসের যে বিভিন্ন নগর রাষ্ট্রগুলি ছিল সেখানে কিন্তু বলা যায় যে যুদ্ধ ছিল কিন্তু একটি সাধারণ ঘটনা। অর্থাৎ প্রাচীন গ্রিসের বিভিন্ন নগর রাষ্ট্রগুলিতে কিন্তু প্রায়শই যুদ্ধ লেগেই থাকতো। তো সেক্ষেত্রে বলা যায় সেই যুদ্ধে যারা হেরে যেত বা যুদ্ধে যারা বন্দী থাকতো তাদেরকে কিন্তু এই দাস বা ক্রীতদাসে কিন্তু পরিণত করা হতো। এছাড়াও ক্রীতদাসদের যে প্রাচীন গ্রিসে ক্রীতদাসদের পরিচিতি সম্পর্কে কি বলা হয়েছে, দেখো প্রাচীনকালে বা প্রাচীন গ্রিসে বিভিন্ন নগর রাষ্ট্রে কিন্তু ক্রীতদাস প্রথার যে প্রকৃতি বা বৈশিষ্ট্যের কিছু কিন্তু পার্থক্য থাকলেও এর মূল কাঠামোটি কিন্তু সব জায়গায় কিন্তু একই রকম ছিল। তাহলে কি বলছে, প্রাচীন গ্রিসের কিন্তু বিভিন্ন নগর রাষ্ট্রগুলিতে এই যে দাস প্রথা রয়েছে বা ক্রীতদাস প্রথা রয়েছে সেটার প্রকৃতি এবং বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু বা বৈশিষ্ট্যের কিছু কিন্তু পার্থক্য রয়েছে এবং সেটা থাকা সত্ত্বেও কি বলা হয়েছে, মূল যে কাঠামোটি রয়েছে ক্রীতদাস প্রথার সেটা কিন্তু বলা যায় যে সব জায়গায় প্রায় কিন্তু একই রকম ছিল বা একই রকম কিন্তু ছিল। এছাড়াও কি বলেছে, এই সময়ে কিন্তু যে ক্রীতদাসরা মানে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন নামে পরিচিত ছিল। যেমন বললাম যে ক্রীতদাস প্রথার যে মূল কাঠামোটা সেটা প্রায় সব জায়গায় একই রকম ছিল এবং এই ক্রীতদাসরা কিন্তু বা দাসরা বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন নামে কিন্তু পরিচিত ছিল। যেমন দেখো বলেছে এথেন্সে থিটিস, এছাড়াও স্পার্টায় হেলট, এছাড়াও রয়েছে থেসালিতে পেনেস্টাই বা পেনিস্টাই, সিসিলিতে কাইলিরি, ক্রিটে ক্ল্যারোটাই, এছাড়াও পন্টিকায় ম্যারিয়ানডিনি নামে কিন্তু অভিহিত হতো বা পরিচিত থাকতো। তাহলে কি হচ্ছে, বিভিন্ন জায়গায় মানে এই যে মানে বিভিন্ন জায়গায় কি দেখা যাচ্ছে, এই যে ক্রীতদাসরা এরা কিন্তু বিভিন্ন নামে কিন্তু পরিচিত ছিল। এবার হচ্ছে যে ক্রীতদাস হওয়ার কারণ কি, মানে কি কারণে তারা ক্রীতদাসে পরিণত হতো। দেখো এখানে বলা হয়েছে যে প্রাচীন গ্রিসে বিভিন্ন কারণে কিন্তু ক্রীতদাস সৃষ্টি হতো, অর্থাৎ ক্রীতদাস হওয়ার কিন্তু বিভিন্ন কারণ কিন্তু রয়েছে। যেমন আমি একটু আগেই বললাম যে এই প্রাচীন গ্রিসের বিভিন্ন নগররাষ্ট্রগুলিতে কিন্তু যে যুদ্ধ এটা কিন্তু একটা খুবই সাধারণ ঘটনা ছিল এবং প্রায়শই কি দেখা যায় এই প্রাচীন গ্রিসের নগররাষ্ট্রগুলিতে কিন্তু যে প্রায়শই দেখা যেত যে যুদ্ধ লেগেই থাকতো। তো সেই যুদ্ধে যারা হেরে যেত বা পরাজিত হতো বা যুদ্ধে যারা বন্দী থাকতো, তারা কিন্তু দাসে বা ক্রীতদাসে কিন্তু পরিণত হতো। এছাড়াও কিন্তু দাসত্বের কিন্তু বিভিন্ন উৎস রয়েছে, অর্থাৎ কেউ যুদ্ধে হেরে গিয়ে দাসে পরিণত হতো, কেউ যুদ্ধে বন্দী থেকে দাসে পরিণত হতো, কেউ কেউ শাস্তিদানের মাধ্যমে দাসে পরিণত হতো, আবার কেউ কেউ জন্মসূত্র থেকেই দাসে পরিণত হতো, আবার কোনো কোনো জায়গায় দেখা যায় যে কেউ নিজেকে বিক্রি করে, অর্থাৎ আত্মবিক্রি করে কিন্তু দাসে পরিণত হতো। সুতরাং এই দাসত্বের কিন্তু বিভিন্ন উৎস রয়েছে। এছাড়াও কি বলা হয়েছে দেখো, যে এখানে বলছে যে যুদ্ধবন্দী, এছাড়াও পরাজিত যে সমস্ত জলদস্যুরা ছিল তারা, ঋণ প্রতিশোধে ব্যর্থ ব্যক্তি, অর্থাৎ কোনো ব্যক্তি ঋণ নিয়েছে, সে ঋণটা সে প্রতিশোধ করতে পারছে না বা শোধ করতে পারছে না, সেক্ষেত্রে তাকেও দাসে পরিণত করা হতো। এছাড়াও যে অভাবের তাড়নায় পিতা কর্তৃক বিক্রিত শিশু বা যেটা ক্রীতদাস সন্তানদের বাধ্য হয়ে কিন্তু ক্রীতদাসে পরিণত করা হতো। অর্থাৎ কোনো না কোনো অভাবের কারণে পিতা কর্তৃক যে শিশুকে বিক্রি করে দেওয়া হতো, সেক্ষেত্রেও কিন্তু সে কিন্তু দাসে বা ক্রীতদাসে কিন্তু পরিণত হতো। সুতরাং এই যে দাস বা ক্রীতদাস বা দাসত্বের কিন্তু বিভিন্ন উৎস রয়েছে এবং আজকের টপিকটাই কিন্তু মূল ছিল যে প্রাচীন গ্রিসে কারা কি কারণে বা কোন কোন কারণে দাসে পরিণত হতো। তো বলা যায় যে যুদ্ধবন্দীরা দাসে পরিণত হতো কি কি কারণে, বিভিন্ন কারণ বললাম যে পরাজিত জলদস্যু হতে পারে, যুদ্ধবন্দিত্ব হতে পারে, অভাবের তাড়নায় পিতা কর্তৃক বিক্রিত শিশু হতে পারে। তো বিভিন্ন কারণে কিন্তু যে ক্রীতদাসে কিন্তু পরিণত হতে পারে। আজকের যে টপিকটা ছিল সেটা কিন্তু টপিকটা নিয়ে আলোচনা আমার এতটাই ছিল। আলোচনাটি শেষ করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস নেবে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো 6295916282 এবং 7076398606। চলো আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.